বেশ কিছু গল্প উপন্যাস থেকে আমি ছোট ছোট কিছু নাটক বানিয়েছি, একটি সিনেমা বানানোর দুঃসাহসও দেখিয়েছি, কিন্তু এটাকে আমি লিগেসি মনে করি না। মানে হুমায়ূন আহমেদের একটা কাজ ওনার পরিবারের একজন করলেই সেটা লিগেসি হয়ে যাবে সেটা আমি মনে করি না। মানে আমি যেগুলো করেছি আমার শখে করেছি, সেটা কোনোভাবেই হুমায়ূন আহমেদের লিগেসি বহন করা হয় না। তবে হুমায়ূন আহমেদের কাজ হচ্ছে, হবে এবং আরও অনেক বড়ভাবে হবে, মানে অনেক ভালোভাবে হবে। আমি মনে করি না আমি খুব ভালোভাবে কিছু করতে পেরেছি। তো ভবিষ্যতে যারা করবেন, মানে হুমায়ূন আহমেদের গল্পগুলাই তো আমাদের মানে আমাদের পাঠকদের সবচেয়ে বড় সম্পদ। কোনো কোনো না কোনো সময় সেরকম খুব ভালো কোনো একটা পরিচালক ওনার কোনো একটা গল্প নিয়ে ছবি করবেন, সেই মানে যদি পরিচালনার লিগেসির কথা বলি তাহলে ওনার গল্পটা আবার পরবর্তী প্রজন্ম যারা হুমায়ূন আহমেদের নিজের হাতের কাজগুলো হয়তো বা ইউটিউবে দেখেছেন তাদের চোখের সামনে নিয়ে আসবেন। কিন্তু হুমায়ূন আহমেদের যেই লেখাটা সেটা আসলে হুমায়ূন আহমেদের উপন্যাস বা তার গল্প সেটা আসলে বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা অনেক দিন ধরেই আসলে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। আমাদের বিভিন্ন জনের সাথে আমাদের পারিবারিক সভা হচ্ছিল, অনলাইন সভা বলেন বা বৈঠক হচ্ছিল। আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে পেঙ্গুইন পেঙ্গুইন পাবলিকেশন, এটা আসলে সব লেখকদের একটা স্বপ্নের ব্যাপার যে তাদের বই থাকবে পেঙ্গুইন পাবলিকেশনে। হুমায়ূন আহমেদ উনি জীবিত থাকা অবস্থায় ওনার খুব ইচ্ছা ছিল, এটা স্বপ্নের মতো ছিল যে ওনার বই পেঙ্গুইন পাবলিকেশন থেকে আসলে পাবলিশড হবে। সেটা আমরা সম্প্রতি আমরা এটা পেঙ্গুইনের সাথে আমাদের আসলে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। খুব শিগগিরই আমরা পেঙ্গুইন পেঙ্গুইন পাবলিকেশন থেকে হুমায়ূন আহমেদের বই প্রকাশ হতে দেখব। এরকম করে মানে অনুবাদ হচ্ছে বিভিন্ন ভাষায়, বিভিন্ন ভাষায় হুমায়ূন আহমেদের উপন্যাস অনুবাদ হওয়া, বিভিন্ন ভাষায় প্রকাশিত হওয়া, সেটা আমার কাছে বরং মনে হয় যে হুমায়ূন আহমেদের পরিচালনার লিগেসি লিগেসির চাইতে ওনার লেখার লিগেসিটা আসলে মানে ওনার লেখাটাকে বিশ্বে ছড়িয়ে দেওয়া। আর যদি কখনো ওনার কোনো ওনার ওনার কোনো উত্তরসূরি যদি কখনো লেখেন, আমি মনে করি যে সেটা একটা খুবই মানে স্বপ্নের ব্যাপার হবে। আমি জানি না এখনো কেউ লিখছে কিনা বা কেউ লিখবে কিনা। আমার ছেলেদের মধ্যে এখনো লেখার মতো কোনো স্মৃতি লেখে মাঝে মধ্যে, কিন্তু একেবারে হুমায়ূন আহমেদের মতো লিখবে এটা এত সহজ নাকি? এত মানে বছর বছর তো আর হুমায়ূন আহমেদের মতো লেখকরা আসেন না। এত বড় বড় লেখক বা এত বড় যারা শিল্পী, এত বড় যারা সাহিত্যিক, তারা তো আসলে ক্ষণজন্মা, তারা একশো বছরে দুইশো বছরে একজন হন।